প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশের মুক্তিকামী জনতা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আজকে সমগ্র বাংলাদেশ জেগে উঠেছে। আজকে সমগ্র বাংলাদেশের মুক্তিকামী গণতন্ত্রকামী জনতা আজকে জেগে উঠেছে। আজকে পল্টনের এই পিচ ঢালা পথে লাখো লাখো মানুষ তার প্রমাণ। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনারা এই সমাবেশে উপস্থিত হয়েছেন। এই সমাবেশ শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দলের সমাবেশ নয়। আজকের এই সমাবেশ সমগ্র বাংলাদেশের তরুণ, ছাত্র, যুবক, নারী, শিশু, সকল শ্রেণী পেশা মানুষের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার সমাবেশ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ শুধু সমাবেশ এক রাজনৈতিক দলের নয়, এই সমাবেশ বাংলাদেশের সাংবাদিক, শত শত সাংবাদিক যারা জনগণের পক্ষে সত্য বলতে গিয়ে নির্যাতিত হয়েছে, সেই সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে ভবিষ্যতে লিখতে পারেন, সেই সেই তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এই সমাবেশ। প্রিয় ভাই বোনেরা, এই সমাবেশ বাংলাদেশের বহু মানবাধিকার কর্মী যারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন, এই সকল কর্মী যাতে ভবিষ্যতে নিরাপত্তার সাথে নিরাপদভাবে কাজ করতে পারেন, সেই পরিবেশ তৈরির সমাবেশ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ শুধু রাজনৈতিক একটি দলের সমাবেশ নয়, এই সমাবেশ বাংলাদেশের লক্ষ কোটি ছোট বড় মাঝারি ব্যবসায়ী যারা বিভিন্নভাবে নির্যাতিত, যারা বিভিন্নভাবে কষ্টের মধ্যে আছেন, সেই সকল ব্যবসায়ী যাতে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারেন, সেই পরিবেশ নিশ্চিত করার সমাবেশ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ বাংলাদেশের সিভিল সোসাইটির মানুষ যাতে নিরাপদে তাদের মনোভাব, দেশ এবং জনগণকে নিয়ে যাদের চিন্তা, নিরাপদে তাদের মনোভাব ব্যক্ত করতে পারেন, সেই অধিকার প্রতিষ্ঠার সমাবেশ।
প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ বাংলাদেশের বারো কোটি মানুষের লুন ভোট লুণ্ঠিত ভোটের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। প্রিয় ভাই বোনেরা, আজ এই লাখো জনতার দিকে সমগ্র বাংলাদেশের কোটি কোটি মানুষ প্রত্যাশা নিয়ে তাকিয়ে আছে। কোন সেই প্রত্যাশা? সেই প্রত্যাশা হচ্ছে যে আজকে আপনারা এই লাখো মানুষ যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের সর্বত্র থেকে, সকল কর্নার থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশের কোটি মানুষের প্রত্যাশা, তাদের হারিয়ে যাওয়া অধিকার, তাদের হারিয়ে যাওয়া ভোটের অধিকার, তাদের হারিয়ে যাওয়া গণতান্ত্রিক অধিকার, তাদের হারিয়ে যাওয়া নিরাপত্তা, সেই অধিকার কি আপনারা পুনর্প্রতিষ্ঠিত করে আপনারা ফিরে যাবেন? প্রিয় ভাই বোনেরা, আজ প্রিয় ভাই বোনেরা, আজ যদি এই সমাবেশ ব্যর্থ হয় তাহলে আগামীর বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আজ যদি এই সমাবেশ ব্যর্থ হয় তাহলে আগামী ভবিষ্যৎ বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। এই বাংলাদেশ ব্যর্থ হতে পারে না, কারণ লাখো শহীদের রক্তের বিনিময় এই দেশকে স্বাধীন করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের জনগণ ব্যর্থ হয়ে যাবে যদি আজকের এই সমাবেশ ব্যর্থ হয়, কিন্তু বাংলাদেশের জনগণ ব্যর্থ হতে পারে না, কারণ তারা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। আমার সামনে উপস্থিত তরুণ প্রজন্ম সহ লাখো ভাই বোনেরা, আপনাদের কাছে আজকে আমার জিজ্ঞাসা, আপনাদের সকলের কাছে আমার জিজ্ঞাসা, আপনারা কি প্রস্তুত সংগ্রামের জন্য? আপনারা কি সংগ্রামের জন্য প্রস্তুত? তাহলে আসুন, যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশের মানুষ এই লাখো জনতার সমাবেশের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশা পূরণ না করে এই সমাবেশ লাখো জনতা ঘরে ফিরে যাবে না। এই হোক আমাদের আজকের প্রতিজ্ঞা, এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা, এই হোক আজকে আমাদের শপথ। বাংলাদেশের মানুষের হারানো অধিকার প্রতিষ্ঠিত করে, বাংলাদেশের মানুষের হারানো অধিকার পুনরুদ্ধার করে এই জনতা ঘরে ফিরে যাবে। সকলে প্রস্তুত কিনা সংগ্রামের জন্য?
তাহলে সমগ্র দেশকে, সমগ্র বিশ্বকে দেখিয়ে দিন হাত তুলে, আপনারা প্রস্তুত এবং বাংলাদেশের জনগণ প্রস্তুত আজকে তাদের হারানো অধিকার অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য। প্রিয় ভাই বোনেরা, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বিএনপি দেশনেত্রী খালেদা জিয়ার দল, তদুপরি বিএনপি বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষের দল। আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস। বিএনপির শক্তি, বিএনপির বিশ্বাস, বিএনপির বিশ্বাস, শক্তি, ঐক্য হচ্ছে জনগণ।